ময়মনসিংহের ভালুকায় মুক্তিযোদ্ধাকে গ্রেফতার ও মিথ্যা মামলা প্রতিবাদে বিক্ষোভ। FM কাঞ্চন এখন দেখছেন বিশ্বের আলো টিভি। ময়মনসিংহের ভালুকায় বীরমুক্তিযোদ্ধা আব্দুল করিমকে লাঞ্ছিত করা, বীরমুক্তিযোদ্ধা আবুল কালামকে মামলাবিহীন গ্রেফতার ও পারভেজ খোকনের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়ায় ময়মনসিংহে ভালুকায় বিক্ষোভ ও প্রতিবাদ। শনিবার ৮ই নভেম্বর মুক্তিযোদ্ধা কমপ্লেক্স সংসদের সামনে এ বিক্ষোভ প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় উপজেলার মুক্তিযোদ্ধা, সন্তান এবং নাতিনরা এ সমাবেশে অংশ নেন। সকলদের মুক্তিযোদ্ধার এক দফা এক দাবি, মিথ্যা মামলা, হয়রানি ও বীর মুক্তিযোদ্ধাদের লাঞ্ছিতের ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা নাজিমুদ্দিন কমান্ডার, আব্দুল খালেক আকন্দ, আব্দুল গাজী লাল মাহমুদ সরকার, আব্দুল সামাদ, হারুনুর রশিদ, জেলার কমান্ডার নজরুল ইসলাম ব্যাগ, সাইফুল ইসলাম সহ মুক্তিযোদ্ধা ও অনন্য ব্যক্তিবর্গগণ উপস্থিত ছিলেন। এরকম আরও তথ্য পেতে সঙ্গে থাকুন।